Bangla TV, বিশ্বজুড়ে বাংলা।
আমন্ত্রণ রাতের বাংলায়, সঙ্গে আছি আমি ইর্তিজা নাসিম সৌরভ। শুরুতেই সংবাদ শিরোনাম। জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলের ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হলো বাংলাদেশ, দায়িত্ব পালন করবে এশিয়া প্যাসিফিক গ্রুপের প্রতিনিধিত্বকারী হিসেবে। আন্তর্জাতিক মানবাধিকার দিবসে সোহরাওয়ার্দী উদ্যানে গণজমায়েত, আওয়ামী লীগ আমলের সকল গুম ও হত্যাকাণ্ডের বিচার নিশ্চিতের দাবি। এবং দেশে জবাবদিহিতামূলক সরকার প্রতিষ্ঠা করতে চায় বিএনপি, বললেন তারেক রহমান, জনগণের প্রত্যাশা পূরণে নেতাকর্মীদের কাজ করার আহ্বান। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জাতিসংঘ মানবাধিকার কাউন্সিল ইউএনএইচসিআর এর ভাইস প্রেসিডেন্ট পদে নির্বাচিত হয়েছে বাংলাদেশ। মঙ্গলবার বিকেলে মানবাধিকার কাউন্সিলের সাংগঠনিক অধিবেশনে দুই হাজার পঁচিশ সালের জন্য তাদের কর্মকাণ্ড নির্ধারণী বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। জাতিসংঘের আন্তঃসরকার এই সংস্থাটি বিশ্বজুড়ে মানবাধিকার জোরদার ও সুরক্ষার জন্য কাজ করে। ইউএনএইচসিআরসির ভাইস প্রেসিডেন্টের জন্য নির্বাচন প্রক্রিয়া গত অক্টোবরে শুরু হয়েছিল। এশিয়া প্যাসিফিক গ্রুপের প্রতিনিধিত্বকারী ভাইস প্রেসিডেন্ট হিসেবে বাংলাদেশ দায়িত্ব পালনের জন্য কাউন্সিল সদস্যদের সর্বসম্মত সমর্থন অর্জন করল। ফ্যাসিস্ট শেখ হাসিনার আওয়ামী লীগের আমলের সকল গুম ও হত্যাকাণ্ডের বিচার নিশ্চিতে জোর আওয়াজ তুলেছেন ভুক্তভোগীরা। আন্তর্জাতিক মানবাধিকার দিবসে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে মায়ের ডাক আয়োজিত গণজমায়েত কর্মসূচিতে এ আহ্বান জানান তারা। এতে যোগ দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কবৃন্দ সহ দেশের রাজনৈতিক দলগুলোর নেতারা। হত্যার নির্দেশদাতা ফ্যাসিস্ট শেখ হাসিনার বিচার বাস্তবায়নের ডাক দেন তারা। বিস্তারিত প্রান্ত পারভেজের প্রতিবেদনে।
পতিত স্বৈরাশাসক শেখ হাসিনার আওয়ামী লীগের শাসনামলে সংগঠিত সকল গুম খুনের বিচারের দাবিতে আন্তর্জাতিক মানবাধিকার দিবসে মায়ের ডাক আয়োজিত এই গণজামায়াত। আওয়ামী লীগ আমলে জোরপূর্বক গুম, পুলিশ হেফাজতে নির্যাতন ও হত্যাকাণ্ড এবং ক্রসফায়ারের নামে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, শাপলা চত্বরে হত্যা এবং চব্বিশের জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচার দাবি জানান ভুক্তভোগীদের পরিবারের সদস্যরা।
স্বৈরাচার শেখ হাসিনার জন্য আজকে আমার মুখের এই অবস্থা, আমার হাতে পায়ে গুলি লেগেছে।
আমার সোয়ালেরা নাই, আজ পাঁচটা পাঁচটা মাস ধরে ওরা আমি দেখি না।
এ সময় বর্বর নির্যাতনের ঘটনা তুলে ধরেন গুম খুনের শিকার ব্যক্তিদের সন্তান ও স্বজনেরা।
আমার বাবার দোষটা কি ছিল যে আমার বাবাকে এভাবে গুম করা হয়েছে বছরের পর বছর?
আমার ভাইয়ের ছিল পিত্ত পরিচয়, ছিল পরিবার, তবুও স্বৈরাচার সরকারের কারণে আমার ভাইকে বেয়ারিশভাবে দাফন করা হয়।
সকল মজলুম পরিবারের সদস্যের সামনে শেখ হাসিনাকে প্রকাশ্যে ফাঁসি দিতে হবে।
গণজমায়েতে আওয়ামী লীগকে নিষিদ্ধ সহ গণহত্যায় জড়িতদের কঠোরতম শাস্তি নিশ্চিতে আন্তর্জাতিকভাবে বিচারের দাবি জানান বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ।
যাদেরকে খুন করা হয়েছিল কেন? স্বৈরাচারী সরকারের যে বক্তব্য, সেই বক্তব্যের সঙ্গে ভিন্ন মত পোষণ করে।
শেখ হাসিনা তার নির্যাতনে রক্তের যে কালো ছোপ, অশ্রুসিক্ত মায়ের কান্না এখনো শুকায় নাই, অথচ যেখানকার মাল সে সেখানে ফিরে গিয়েছে।
এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বলেন, বাংলার মাটিতে আর কোনো ফ্যাসিস্ট গণহত্যাকারীদের স্থান হবে না।
যারা চাচ্ছেন ব্যাকডোর দিয়ে সমঝোতা করবেন, মামলা বাণিজ্যের মধ্য দিয়ে সমঝোতা করবেন, মনে রাখবেন এই প্রশস্ত বুকের উপর দিয়ে তাহলে আবার বুলেট যেতে হবে।
তার ছেলেকে একটা বুলেট বুকে বিদ্ধ করলেই তো তার জীবন চলে যেত, কেন নয়টা বুলেট খুনি হাসিনার হুকুমে তার বুকে মারা হয়েছে?
শুধু বাংলাদেশে নয়, পুরো বিশ্বকে এটা বলতে হবে আওয়ামী লীগ একটি মানবতা বিরোধী দল এবং এই অপরাধের শাস্তি সর্বোচ্চ শাস্তি হতে হবে।
তারা বলেন, খুনিদের দল আওয়ামী লীগকে পুনর্বাসনে যারা ষড়যন্ত্র করছে তাদেরকে ঐক্যবদ্ধভাবে প্রতিহত করা হবে। প্রান্ত পারভেজ, Bangla TV, ঢাকা।
পাঁচ আগস্টের পর বাংলাদেশকে নতুনভাবে গড়ে তোলার যাত্রায় নারীদেরকে সামনের সারিতে থাকতে হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার দুপুরে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে বিশ্ব মানবাধিকার দিবস ও আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ উদযাপন দুই হাজার চব্বিশ উপলক্ষে জুলাইয়ের কন্যারা আমরা তোমাদের হারিয়ে যেতে দেব না শীর্ষক আলোচনায় যোগ দিয়ে তিনি এসব কথা বলেন। এ সময় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেন, নতুন প্রজন্মের নারীদের ঘরে বসে থাকলে চলবে না, পৃথিবীর পরিবর্তনে নিজেদের মেলে ধরতে হবে। আগামীর চ্যালেঞ্জ মোকাবেলায় নারীদেরকে দক্ষতা অর্জনের কথাও বলেন প্রধান উপদেষ্টা।
স্কুলের মেয়ে, কলেজের মেয়ে, বিশ্ববিদ্যালয়ের মেয়ে, চাকরিজীবী মেয়ে, যে যেখান থেকে পেরেছে, পরিবারের মেয়ে, সবাই এসে এটাতে যোগ দিয়েছে এবং সমানভাবে এগিয়ে এসছে। এটা বাংলাদেশকে একেবারে পরিবর্তন করে দিয়েছে। এটা বাংলাদেশ, ওই আগের বাংলাদেশ, পাঁচই আগস্টের আগের বাংলাদেশ এটা আর নাই। এটা একটা নতুন বাংলাদেশ, যেটা তোমরা বারে বারে বলছো, মানুষ শুনছে কিনা জানি না, কিন্তু এইটাই হলো বাস্তব। এই নতুন বাংলাদেশ আমরা গড়বই, এটা হলো আমাদের শপথ।
দেশের বিভিন্ন স্থানে সংখ্যালঘুদের ওপর সহিংসতার ঘটনায় এখন পর্যন্ত আটাশিটি মামলা এবং সত্তর জনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি জানান, এসব ঘটনায় দোষীদের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া হবে, কাউকে ছাড় দেওয়া হবে না। মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। সংখ্যালঘুর উপর হামলা প্রসঙ্গে প্রেস সচিব বলেন, অনেকে সংখ্যালঘু হিসেবে নয়, ফ্যাসিস্ট আওয়ামী লীগের পদধারী ছিলেন বলে আক্রোশের শিকার হয়েছেন। তবে সহিংসতায় যারা জড়িত তাদের গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে এনে বিচার করবে সরকার।
ভায়োলেন্স হয়েছে মাইনরিটিকে টার্গেট করে, তো সে বিষয়ে আমাদের আমরা একটা পুলিশের থেকে আমরা একটা প্রতিবেদন পেয়েছি। তারা বলছে যে মোট সত্তর জন সোফার অ্যারেস্টেড হয়েছেন এবং এটা চলমান। এটা আমরা আরও বেশ কিছু অষ্টআশিটা কেস হয়েছে।
কর ও নীতি সুবিধা পেয়েও দেশীয় শিল্প এখনও শিশুই রয়েছে বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। মঙ্গলবার আগারগাঁও এনবিআর ভবনে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর ভ্যাট দিবসের অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে উপদেষ্টা কথা বলেন। এ সময় ব্যবসায়ীদের উদ্দেশ্যে তিনি বলেন, সুরক্ষা দেওয়ার দিন চলে গেছে, কর আহরণ না বাড়ালে দেশ বিপদে পড়বে। এছাড়া অর্থ উপদেষ্টা আরও বলেন, দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ স্বল্পোন্নত দেশের কাতার থেকে বেরিয়ে আসবে, তাই নিজেদের প্রতিযোগিতামূলক করে তুলতে কর ছাড়ের সুবিধা থেকে বেরিয়ে আসতে হবে বলে জানান সালেহউদ্দিন আহমেদ।
পৃথিবীর সব দেশে ভ্যাট আছে। আমি মনে করি প্রত্যেক নাগরিককেই ট্যাক্স দেওয়া দরকার। এটা আপনি হয়তো তাৎক্ষণিকভাবে সুবিধা পাবেন না বা ভবিষ্যতে নাও পেতে পারেন, কিন্তু আরেকজন সুবিধা পাবেন। তবে প্রত্যক্ষভাবে না হোক পরোক্ষভাবে আপনি এই সুবিধাটা পাবেন।
দুর্নীতি দমন কমিশন দুদকের নতুন চেয়ারম্যান হয়েছেন ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। মঙ্গলবার রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন দুদক চেয়ারম্যান হিসেবে তার নাম অনুমোদন করেন। কমিশনের অপর দুজন সদস্য হচ্ছেন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মিয়া আলী আকবর আজিজি ও অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল হাফিজ হাসান ফরিদ। এর আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব পদ থেকে পদত্যাগ করেন ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। জয় বাংলাকে বাংলাদেশের জাতীয় স্লোগান হিসেবে ঘোষণা করে হাইকোর্টের দেয়া রায় স্থগিত করেছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে অন্তর্বর্তী সরকারের করা লিভ টু আপিল আবেদনের পরিপ্রেক্ষিতে মঙ্গলবার সকালে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের আপিল বিভাগের বেঞ্চ এ আদেশ দেন। আবেদনের শুনানিকালে রাষ্ট্রপক্ষে ছিলেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল অনিক আর হক। এর আগে হাইকোর্টের রায়ের ওপর স্থগিতাদেশ চেয়ে সুপ্রিম কোর্টে লিভ টু আপিল করা হয়েছিল। দেশ ও মানুষের জন্য সবাইকে সাথে নিয়ে কাজ করার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, বিএনপি দেশে জবাবদিহিতামূলক সরকার গঠন করতে চায়। মঙ্গলবার কুমিল্লা বিভাগ রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক প্রশিক্ষণ কর্মশালায় ভার্চুয়ালি বক্তব্য প্রদানকালে এসব কথা বলেন তিনি। এ সময় তারেক রহমান বলেন, পতিত স্বৈরাচার দেশকে ধ্বংস করে পালিয়ে গেলেও তাদের দোসরদের ষড়যন্ত্র থেমে নেই। বিএনপির উপর মানুষের আস্থা ধরে রাখতে হবে। জনগণের প্রত্যাশা পূরণে নেতাকর্মীদের কাজ করার আহ্বান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের।
এই দেশটাকে তারা ধ্বংস করে দিয়ে গেছে, এই দেশের মানুষের ভবিষ্যৎ তারা ধ্বংস করে দিতে চেয়েছিল। এখনো সম্ভাবনা আছে এবং সেই সম্ভাবনাকে যদি বাস্তবায়ন করতে হয়, মানুষ বিএনপির দিকে তাকিয়ে আছে। বিএনপি হিসাবে আসুন আমরা মানুষের সেই প্রত্যাশা পূরণের জন্য আমাদের সর্বোচ্চ দিয়ে আমরা চেষ্টা করি। আমরা দেশের মানুষের কাছে একটি জবাবদিহিতামূলক সরকার গঠন করতে চাই।
সংস্কারের কথা বলে নির্বাচন পেছানো বুদ্ধিমানের কাজ হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্পৃক্তি কুমিল্লা বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালায় তিনি এসব কথা বলেন। এ সময় বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য বলেন, অতি দ্রুত সংস্কার সাধন করে নির্বাচনী রোডম্যাপ দিতে হবে। যত নির্বাচন বিলম্ব হবে তত বাংলাদেশে নানান ষড়যন্ত্র হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে দিয়ে দেশের সম্পূর্ণ সংস্কার সম্ভব নয় জানিয়ে মোশাররফ হোসেন বলেন, রাষ্ট্রের পূর্ণাঙ্গ সংস্কারের জন্য একটি দলীয় সরকার প্রয়োজন।
সরকার সংস্কারের কথা বলছে, আমরা একটু সন্দেহ করছি যে একটি মহল চেষ্টা করছে যে সংস্কার সংস্কার নাম দিয়ে নির্বাচনকে বিলম্ব করা। আমরা এই ব্যাপারে কিন্তু পাবলিকলি জনসম্মুখে আমরা ঘোষণা করেছি যে যত নির্বাচন বিলম্ব হবে তত বাংলাদেশে নানা ষড়যন্ত্র হবে।
বাংলাদেশ ভারতের সম্পর্ক সমমর্যাদার ভিত্তিতে হওয়া উচিত মন্তব্য করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, এটা দুই দেশের জন্যই মঙ্গলজনক। অপরদিকে দলের স্থায়ী কমিটির আরেক সদস্য মেজর হাফিজ জানিয়েছেন, সরকারের পুলিশ সংস্কার কমিটির কাছে র্যাব বিলুপ্ত করার সুপারিশ করা হয়েছে। রাজধানীতে আলাদা অনুষ্ঠানে তারা এসব কথা বলেন। বিস্তারিত হাসান মাহমুদের প্রতিবেদনে।
মঙ্গলবার সকালে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। শ্রদ্ধা নিবেদন শেষে তিনি বলেন, প্রতিবেশী দেশের উচিত জনগণের সঙ্গে বন্ধুত্ব তৈরি করা, কোনো ব্যক্তি বা দলের সঙ্গে নয়।
বাংলাদেশের মানুষের যে চাওয়া পাওয়া সেটা ভারত তারা উপলব্ধি করতে সচেষ্ট হবে এবং ভারতের সাথে বাংলাদেশের বন্ধুত্বের সম্পর্কটা দেশে দেশে হতে হবে, কোনো ব্যক্তি বা দলের সাথে নয়।
গত ষোলো বছরে এই দেশের
এদিকে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে কথা বলেন দলের স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ।
যার মধ্যে র্যাব বাহিনীরই আন্তর্জাতিকভাবেই এমনভাবে নিন্দনীয় হয়েছে, আর দেশের মধ্যে তো র্যাব মানে একটা দানব সৃষ্টি করেছে তারা। যত ধরনের খুন যখন এবং যত এক্সট্রা জুডিশিয়াল কিলিং সব কিছু অধিক অধিকাংশই এই র্যাবের মাধ্যমে হয়েছে। সেজন্য আমরা এটিকে বিলুপ্ত করার জন্য সুপারিশ করেছি।
পাঁচ আগস্টের পর দুর্নীতি, হত্যা ও নির্যাতনের সাথে জড়িত পুলিশ সদস্যদের আশ্রয় দেয়া সেনাবাহিনীর উচিত হয়নি বলেও মন্তব্য করেন তিনি।
যেহেতু তারা ক্যান্টনমেন্টে আশ্রয় গ্রহণ করেছিলেন, তাদের এই পলায়নের ক্ষেত্রে।
হাসান মাহমুদ, Bangla TV, ঢাকা।
রাতের বাংলা একটা বিরতি নিচ্ছি, ফিরে এসে আরও যা থাকছে। ঢাকার একুশটি খাল দখল দূষণমুক্ত করার কাজ চলছে, জানালেন পরিবেশ উপদেষ্টা। নদীতে বর্জ্য ফেললে কারখানা বন্ধের হুঁশিয়ারি নৌ পরিবহন উপদেষ্টার।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে। অনেকদিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়! যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব, সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত আটটা তিরিশ মিনিটে।
Bangla TV এলো রে, Bangla TV এলো, লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite T V channel Bangla T V Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে চব্বিশ ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla TV ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla TV ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি Bangla TV.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত দশ থেকে বারো বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামায়, নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তোবা আমার ভাই চলে আসবে ইনশাল্লাহ।
তো সাতাশ তারিখ রাত বারোটা কি এগারোটার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়, মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাইরে কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত পনেরো বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত আটটা তিরিশ মিনিটে।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার দুই মাস পরই আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়ার, ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ, এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় তিন মাসের মতো ঘরবন্দি ছিলাম।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে পঞ্চাশ লাখ টাকার মতো হয়তো এখন এক কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে। কত টাকার মাল ছিল ওখানে? প্রায় সত্তর লাখ টাকা প্লাস। নিজেকে একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছে।
এবং আমাদের বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছে, কিন্তু আমার বাবা।
মানুষের আনন্দ বেদনা ও সাফল্য গাথা নিয়ে অনুষ্ঠান আমার গল্প দেখবেন প্রতি বুধবার বিকেল চারটায়।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিয়ে বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে আমাদের শুরু করা উচিত লিসনিং দিয়ে।
নতুন বাজার সৃষ্টি আমাদের কতটুকু হচ্ছে?
যে একটা রেগুলার মার্কেট রিসার্চের জায়গা দরকার এখানে, সেটা সরকারিভাবেই দরকার, যেহেতু এটা একটা দীর্ঘ সময়ের একটা ব্যাপার।
মালয়েশিয়াতে কবে গিয়েছিলেন এবং কিভাবে আপনি এই ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হলেন?
বিভিন্ন সেক্টরে যেমন ম্যানুফ্যাকচারিং, কনস্ট্রাকশন, এই দুটো সেক্টর হচ্ছে সবচেয়ে বেশি। তারপর থার্ড নাম্বার হচ্ছে প্লান্টেশন।
থাইল্যান্ডের ব্যবসার বিষয়টি আসলো আপনার।
থাইল্যান্ডের বিভিন্ন সুযোগ সুবিধা, থাইল্যান্ডের মানুষের ব্যবহার, ওখানকার ব্যবসায়িক সেটআপ দেখে আমি দুই হাজার পনেরো সালে
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত নয়টা তিরিশ মিনিটে।
বাংলা টিভির নিয়মিত আয়োজন প্রবাসে বাংলার মুখ অনুষ্ঠান।
প্রবাসীদের জন্য একজাক্টলি আমি এই পর্যন্ত যুদ্ধ করে আসছি বলা চলে।
হ্যাঁ, বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করতে হবে আমাদের ইটালি দেশে, ইটালিতেও
যারা বাংলাদেশ থেকে আসতে চায়,
কোনো বিষয় জানবার প্রয়োজন হয় আমরা তার কাছে ছুটে গেছি।
আপনার মতো সবারই মনের I think একই ধরনের একটা।
এর কারণ কি এবং এর উত্তরণের উপায় কি?
ফিউচার প্ল্যান করে রেখেছি।
বিরতির পর রাতের বাংলায় স্বাগত আরও একবার। নদীতে বর্জ্য অপসারণ করা হলে কারখানা বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন নৌপরিবহন এবং শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর এম সাখাওয়াত হোসেন। আর পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান জানান, ঢাকার একুশটি খাল দখল ও দূষণমুক্ত করতে নবগঠিত কমিটি কাজ শুরু করেছে। সকালে পানি ভবনে বাংলাদেশের নদ নদীর সংখ্যা নির্ধারণ বিষয়ক অবহিতকরণ সেমিনারে এসব এসব কথা বলেন তারা। মাহমুদ রুবেলের প্রতিবেদনে বিস্তারিত।
দেশের নদ নদীর সংখ্যা কত এ নিয়ে দীর্ঘদিন ধরে চলছে বিতর্ক। এবার ত্রুটি বিচ্যুতি সংশোধনের পর সরকারের পানি সম্পদ মন্ত্রণালয় খসড়া তালিকা প্রকাশ করল। মন্ত্রণালয়ের প্রাথমিক তথ্য মতে বর্তমানে নদ নদীর সংখ্যা এক হাজার একশো ছাপ্পান্নটি।
এবং নদী রক্ষা কমিশনের তরফ থেকে আমরা আলোচনা করে
সেমিনারে দেশের নদ নদীর দখল ও দূষণ নিয়ে কথা বলেন নৌপরিবহন এবং শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর এম সাখাওয়াত হোসেন।
বুড়িগঙ্গাতে এখন কোনো মাছ নেই, কিন্তু পুঁটি মাছও পাওয়া যায় না। তার কারণ হচ্ছে আমরা ইটিপির কথা বলছি, ইন্ডাস্ট্রিগুলোতে ইটিপি লাগাবেন, ড্রেনগুলো পাকা করে বন্ধ করে দেন, বন্ধ করে দেন এবং আমরা we force those people তুমি হয় ইটিপি ইউজ করো অথবা ফ্যাক্টরি বন্ধ করে দাও।
নদীর কোল ঘেঁষে যেসব অবৈধ কলকারখানা ও স্থাপনা আছে তা শিগগিরই উচ্ছেদ করা হবে বলেও জানান তিনি।
অবৈধ স্থাপনা একেবারে নদীর উপরে, এবং কিছু কিছু জায়গায় যে ওয়াকওয়ে করার কথা সেই ওয়াকওয়ে আমরা করতে পারছি না। আটতলা, নয়তলা, দশতলা দাঁড়ানো হয়ে গেছে। তারপর পরে নদী দখল হচ্ছে, তারপরে আসেন আমরা একসাথে নদীর দখল উদ্ধার করি, বিল্ডিং ভাঙবো।
সেমিনারে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, ঢাকার একুশটি খালকে দখল এবং দূষণমুক্ত করতে ইতোমধ্যেই উদ্যোগ নেওয়া হয়েছে।
ঢাকা শহরের খালগুলো, সকল খাল পুনরুদ্ধারযোগ্য আসলে এখন আর নেই। মোট একুশটি খালকে আমরা দখল এবং দূষণমুক্ত করে একটা ব্লু নেটওয়ার্ক করার পরিকল্পনা প্রায় চূড়ান্ত করে এনেছি।
প্রতিটি জেলায় রেকর্ড দেখে খালের তালিকা করতে জেলা প্রশাসকদের নির্দেশ দেন সৈয়দ রিজওয়ানা হাসান।
সকল খালের তালিকা আমাদেরকে তিন মাসের মধ্যে পাঠিয়ে দেবেন।
Mahmud Rubel, Bangla T V, Dhaka.
ফিলিস্তিন, কাশ্মীর, মিয়ানমার সহ সারা বিশ্বে মানবাধিকার চরমভাবে লঙ্ঘিত হচ্ছে বলে মন্তব্য করেছেন বিভিন্ন মানবাধিকার সংগঠনের কর্মীরা। মঙ্গলবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয় মানবাধিকার সমিতি আয়োজিত মানববন্ধন কর্মসূচিতে যোগ দিয়ে বক্তারা এসব কথা বলেন। মোহাম্মদ মঞ্জুর হোসেন ইসার সভাপতিত্বে মানববন্ধনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট নুরুন্নবী উজ্জ্বল সহ আরও অনেকে। এ সময় বক্তারা বলেন, ব্যক্তিগত, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক ও ধর্মীয় অধিকারের নিশ্চয়তা দিয়ে উনিশশো আটচল্লিশ সালের মানবাধিকার যে কথা বলা হয়েছিল, বর্তমানে তা নজিরবিহীন হুমকির মুখে।
পশ্চিমাদের মানবাধিকার নয়, এদেশে ইসলামী আদর্শের মানবাধিকার চর্চা করতে হবে বলে মন্তব্য করেছেন বিচারপতি নজরুল ইসলাম চৌধুরী। মঙ্গলবার বিকেলে রাজধানীর ইনস্টিটিউশন অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সে হিউম্যান রাইটস এইড বাংলাদেশ কর্তৃক আয়োজিত বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে আয়োজিত সেমিনারে যোগ দিয়ে তিনি এসব কথা বলেন। প্রকৃত মুসলমানরা মানুষের অধিকার বিনষ্ট করে না, করতে পারে না উল্লেখ করে তিনি বলেন, ইসমাইল একমাত্র পারে প্রকৃত মানবাধিকার নিশ্চিত করতে, ইসলামী একমাত্র পারে প্রকৃত মানবাধিকার নিশ্চিত করতে। এবারে Lushai shipping and trading Chattogram সংবাদ। আইনি প্রক্রিয়ায় প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়কে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নিয়ন্ত্রণে পরিচালনা করা হবে বলে জানিয়েছেন মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। ভবিষ্যতে যাতে কেউ প্রিমিয়ার বিশ্ববিদ্যালয় পুনর্দখল করতে না পারে সে বিষয়ে আইনি কাঠামো গড়ে তোলা হবে বলে ঘোষণা দেন তিনি। সকালে টাইগার পাসে চসিক কার্যালয়ে চট্টগ্রামের প্রিমিয়ার ইউনিভার্সিটি নিয়ে সংবাদ সম্মেলনে মেয়র কথা বলেন। এ সময় চসিকের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ তৌহিদুল ইসলাম, সচিব মোহাম্মদ আশরাফুল আমিন, আইন কর্মকর্তা মহিউদ্দিন মুরাদ, মেয়রের একান্ত সহকারী মারুফুল হক চৌধুরী সহ অন্যরা উপস্থিত ছিলেন।
কোনো পরিবারতন্ত্র, কোনো মাফিয়া চক্রের কাছে কোনো ইউনিভার্সিটি বন্ধক দেওয়া যাবে না। আমি আজকে মেয়র হিসাবে ঘোষণা করছি, অত্যন্ত সততার সাথে, নিষ্ঠার সাথে আমি ইনশাল্লাহ দায়িত্ব পালন করার জন্য চেষ্টা করছি। এই ইউনিভার্সিটিতে এমন রুলস করা হবে যদি সিটি কর্পোরেশনে কোনো সিটি কর্পোরেশনের মেয়র এর পরে গিয়ে এটা নিজের সম্পত্তি হিসাবে যাতে করায়ত্ত করতে না পারে, এটা আমি আপনাদের কাছকে এখানে বসে কমিটমেন্ট করছি।
চট্টগ্রামে ঘাসফুল প্রাইজ কর্মসূচির শিক্ষার্থীদের সনদ বিতরণ অনুষ্ঠিত হয়েছে। দুপুরে শিল্পকলা একাডেমির হল রুমে এই শিক্ষার্থীদের সনদ বিতরণ করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রামের বিভাগীয় কমিশনার ডক্টর জিয়াউদ্দিন। ঘাসফুলের সিইও আফতাবুর রহমান জাফরির সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন সমাজসেবা অধিদপ্তরের চট্টগ্রাম জেলার উপপরিচালক মোহাম্মদ ফরিদুল আলম, যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক খন্দকার জাকির হোসেন, কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের উপমহাপরিদর্শক শিপন চৌধুরী সহ আরও অনেকেই। মানবতায়, সহযোগিতায়, সুরক্ষায় আমাদের অধিকার, আমাদের ভবিষ্যৎ এখনই, এই প্রতিপাদ্য বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে চট্টগ্রামে র্যালি ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। সকালে আইনি সহায়তা কেন্দ্রের উদ্যোগে চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে সভা অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন চট্টগ্রাম বিভাগীয় জয়েন্ট সেক্রেটারি ও ডবলমুরিং থানা সভাপতি কোহিনুর আক্তার কাজল, সিনিয়র সভাপতি সাবিনা ইয়াসমিন ও উপপরিচালক আকবর আলী, বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ফারুক এবং আলতাজ বেগম, রোজিনা বেগম সহ অন্যরা। রাতের বাংলায় আরও একটা বিরতি নিচ্ছি, কিছুক্ষণ পরে ফিরছি, আমাদের সঙ্গেই থাকুন।
মেয়ের জন্য ফিউচার প্ল্যান করে রেখেছি।